তো ফ্রেন্ডস, গ্যালাক্সি চকলেট সম্পূর্ণ তোমরা বাই করে সেখান থেকে যত টাকাই কেনো না কেন সেই টাকাটুকুনি তোমরা সম্পূর্ণ ক্যাশব্যাক সংক্রান্ত পেয়ে যাবে। তো মূলত আজকে তোমাদেরকে দেখাবো যে গ্যালাক্সি চকলেটের সম্পূর্ণ 100% ক্যাশব্যাক। তো hello friends, welcome back to my YouTube channel online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের খুবই পরিচিত টুপিয়ালা। তো চলো আজকে বেশি সময় নষ্ট না করে আজকের মূল ভিডিওতে প্রবেশ করা যাক। আজকের মূল ভিডিও টপিকটি হচ্ছে যে গ্যালাক্সি চকলেট তোমরা কিনে সেটা যত টাকাই কেনো না কেন সেই টাকা তোমরা সম্পূর্ণ ক্যাশব্যাকের মাধ্যমে তোমরা তোমাদের ব্যাংক পর্যন্ত নিয়ে যেতে পারবে। তো আজকের ভিডিওর সম্পূর্ণ টপিকটি এই থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে তোমরা পাশেই থেকো। তো চলো আজকে বেশি সময় নষ্ট না করে আমরা সোজাসুজি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়ে দেখাবো যে গ্যালাক্সি চকলেটে কিভাবে 100% ক্যাশব্যাক নিয়ে তোমরা সেই টাকাটা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে, তারই সম্পূর্ণ টিউটোরিয়াল থাকছে আজকে এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমরা বাড়িতে থেকে তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই তোমরা নিজেরাই অ্যাপ্লাই করতে পারবে বা নিজেরাই বাই করতে পারবে যে গ্যালাক্সি চকলেটের সম্পূর্ণ ভিডিওটি, যে কিভাবে গ্যালাক্সি চকলেট বাই করে সেখান থেকে সম্পূর্ণ 100% ক্যাশব্যাক নিয়ে তোমরা সেই টাকাটা ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে। তো চলো সরাসরি চলে যাবো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে গিয়ে দেখাবো যে কিভাবে ক্যাশব্যাকটা তোমরা নিয়ে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যেতে পারবে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আসার পর আমরা তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট গ্যালাক্সি চকলেট। এটা সম্পূর্ণ আজকে টিউটোরিয়াল তোমাদের মাঝে আমি উপস্থাপন করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে উপরে লেখা আছে 100% ক্যাশব্যাক। তো তোমরা লোগোটা ভালো করে দেখে নাও। তো মূলত আমি আজকে দেখাবো যে এই গ্যালাক্সি চকলেটের দামটা কত। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি এই চকলেটটার দাম হচ্ছে 80 টাকা। তো এই 80 টাকা সম্পূর্ণ আমি ক্যাশব্যাকের মাধ্যমে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে যাব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে বরাবরের মতো একটা রিকোয়েস্ট থাকে, যদি এখনও পর্যন্ত তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। তো চলো এটা আমরা খুলে নেই, খুলে নিয়ে দেখবো যে কীভাবে আমরা এটা 100% ক্যাশব্যাক এখান থেকে আর্ন করব। তো আমি এটা এখান থেকে এটাকে কেটে দেব। কেটে দেওয়ার পর আমি এটা বার করব, দেখা যাক কেমন হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি চকলেটটা বেরিয়ে গেছে। তো গ্যালাক্সি এই চকলেটের ঠিক ইন্টারফেসটা এরকমই। তো তোমরা দেখতে পাচ্ছ এটা 80 টাকা দাম। তো সেই ক্ষেত্রে আমরা এটা এইভাবে কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য আমরা ব্লেড দিয়েও কাটতে পারি অথবা হাত দিয়েও কাটা যাবে। তো সেই ক্ষেত্রে আমি এখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ যে চকলেটটা অলরেডি বেরিয়ে যাচ্ছে। তো মূলত চকলেটটার দেখতে পাচ্ছ ঠিক এরকম, তো খুব সুন্দর চকলেটটা। তো মূলত আমরা দেখব ক্যাশব্যাকটাই। তো এটা আমরা সরিয়ে দিচ্ছি এখান থেকে। সরিয়ে দেওয়ার পর মূলত আমরা দেখব যে এই প্যাকেটের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে একটা কোড থাকবে। তো সেই কোডটাই আমাদের আসলে দরকার। তো তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট 1 মিনিট, আমরা এটা এখান থেকে একটু কেটে নেব। কেটে নেওয়ার পর তোমরা ভালো করে দেখে নাও, এই যে কোডটা আছে তোমরা দেখতে পাচ্ছ, কোড হচ্ছে PZ246DZSE। তো মূলত এই কোডটাই আমাদের দরকার। তো ফ্রেন্ডস, তারপর আমরা আমাদের হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমার যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে সেই লিঙ্কে একবার ট্যাপ করব। তোমরা দেখতে পাচ্ছ যে রেজিস্টার ফার্স্ট লিঙ্ক বলে যে লিঙ্কটা আছে প্রথমে, তো এটাই আমরা একবার ট্যাপ করে নেব। তো এটাই ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে, গ্যালাক্সি চকলেটের যে মানে প্রোমো কোডের যে অপশানটা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট নেম, এই যে first name, last name, mobile number, city আর enter voucher code. Enter voucher code মানে চকলেটের ভিতরে যে মানে প্যাকেটটার মধ্যে যে কোডটা আছে সেই কোডটা তোমাদেরকে এখানে বসাতে হবে। তো মূলত আমরা এই ফর্মটা ফিল আপ করে আবারও চলে আসছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার যে ফর্মটা এখানে খুলে গেছে সেটা কিন্তু অলরেডি এখানে ফিল আপ করা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা কি করব, তারপর এই যে ছোট্ট যে চেক বক্স আছে এই চেক বক্সে একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছ তোমরা যে সাবমিট বলে যে একটা মানে বাটন আছে অথবা অপশান, এই সাবমিটে আমরা একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে যে নাম্বার দিয়ে আমরা অলরেডি রেজিস্টার করেছি সেই নাম্বার থেকে একটা ওটিপি চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ওটিপি এখানে জেনারেট হয়ে গেছে। তো তারপর আমরা এখানে এই যে গুণ চিহ্ন আছে এই গুণ চিহ্ন একবার ক্লিক করব। তো গুণ চিহ্নই ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ ওটিপিটা আমরা এখান থেকে একবার কপি করে নেব। কপি করে নেওয়ার পর যেখানে এন্টার ওটিপি লেখা আছে, এই যে এন্টার ওটিপি, তো এই এন্টার ওটিপির জায়গায় আমরা ওটিপিটা এখানে বসিয়ে দেবো। তো চলো আমরা এন্টার ওটিপির জায়গায় ওটিপিটা বসিয়ে দেওয়ার পর নিচেই দেখতে পাচ্ছ যে ভেরিফাই ওটিপি, তো ভেরিফাই ওটিপিতে আমরা একবার ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলছে thanks for your has been application submitted your 24 hours। তো ক্লেমের জন্য 24 ঘন্টা আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো চলো আমরা 24 ঘন্টা অপেক্ষা করে আবারও ফিরে আসছি। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি চলে এসেছি আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। আসার পর এই যে আমাদের মেসেজ বক্স, এই মেসেজ বক্সটা একবার খুলে নেব। খুলে নেওয়ার পর যে লিঙ্কটা এসছে সেই লিঙ্কটা এই যে দেখতেই পাচ্ছ। তো এখানে আমরা একবার ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। ওপেন হয়ে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এরকম একটা লিঙ্ক এসছে। তো এই লিঙ্কে আমরা একবার ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ ঠিক এরকম একটা পপ আপ মেসেজ ওপেন হয়ে যাচ্ছে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে বলছে এন্টার your mobile number. তোমরা দেখতে পাচ্ছ নিচে লেখা আছে এন্টার your mobile number. তো যেই মোবাইল নাম্বারটা আমরা অলরেডি রেজিস্টার করেছি প্রথমে, সেই মোবাইল নাম্বারটা এখানে আমরা টাইপ করে দেবো।
তো মোবাইল নাম্বারটা টাইপ করার পর তোমরা দেখতে পাচ্ছ নিচে যে ভেরিফাই মোবাইল, এখানে আমরা একবার ট্যাপ করব। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম একটা পপ আপ মেসেজ ওপেন হয়ে যাচ্ছে। এখানে বলা হচ্ছে যে please wait for your 24 hours for registration, অতএব এখানে বলা হচ্ছে যে 24 ঘন্টা পর তোমার এই মোবাইল নাম্বারটা রেজিস্টার হবে। তো চলো 24 ঘন্টা পর আবারও আমরা ফিরে আসবো। তো এখানে আমি একবার ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এরকম একটা লিঙ্ক দিয়ে দিয়েছিল। তো 24 ঘন্টা আগে সেই লিঙ্কে আমি একবার ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট করে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাচ্ছে। তো নিচে দেখতে পাচ্ছ এখানে বলছে enter your mobile number. Mobile নাম্বারটা এন্টার করার পর ভেরিফাই মোবাইল নাম্বার, অতএব এখানে ট্যাপ করতে বলছে। তো চলো আমরা মোবাইল নাম্বারটা এন্টার করে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মোবাইল নাম্বারটা আমার দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পর যে ভেরিফাই মোবাইল বলে যে অপশানটা আছে এখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে এই নাম্বারে একটা ওটিপি আসবে। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু ওটিপি চলে এসছে। তো ওটিপিটা আমরা এখান থেকে কপি করে জাস্ট এখানে এসে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ ভেরিফাই ওটিপি বলে একটা অপশান আছে, এই অপশানটায় আমরা একবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখানে একটা নতুন পপ আপ মেসেজ খুলে গেছে, অ্যামাজন পে গিফট কার্ড বলে যে অপশানটা আছে। তো এখানে আমরা একবার ট্যাপ করব। ট্যাপ করার পর দেখতে পাচ্ছ নিচে অলরেডি ক্লেম রিওয়ার্ড বলে একটা অপশান অলরেডি চলে এসেছে, এখানে মেনশন করে দিয়েছে। তো আমরা ক্লেম রিওয়ার্ডে একবার ট্যাপ করে নেব।
তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। এখানেই দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।